আজকের আশ্চর্য বিষয় হলো, মসজিদে বসে জিহাদের কথা বলা যায় না, যুদ্ধের কথা বলা যায় না, দেশ পরিচালনার কথা বলা যায় না। যেই মসজিদ থেকে সারা দুনিয়া পরিচালনা করা হয়েছে, সেই মসজিদে বসে দেশ পরিচালনার কথা বলা যায় না। মানুষের ভিতরে আতঙ্ক, এমন এক সমাজ ব্যবস্থা তৈরি হয়েছে, এমন এক হালত তৈরি হয়েছে, যেই হালতের কারণে, যেই অবস্থার কারণে মসজিদের ইমাম, মসজিদের খতিব দেশ পরিচালনা, বিশ্ব পরিচালনা, সারা দুনিয়া কেমনে পরিচালিত হবে সেই বিষয়ে কথা বলার জন্য ইমামের খতিবের মুখ চেপে ধরা হয়। কখনো এটা আমরা মানতে পারি না, হতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে কাঁচা মিম্বরে বসে, একটি ভাঙ্গা চোরা একটি গাছের ডালে বসে সারা বিশ্ব পরিচালনা করেছে, সারা বিশ্ব পরিচালনার দিক নির্দেশনা দিয়েছে। আমরা এখন চাই মসজিদে বসে বসে সারা দুনিয়া পরিচালনা করার ঘোষণা আমরা দিব, ঠিক কিনা? সারা বিশ্বর এক আন্তর্জাতিক পার্লামেন্ট ছিল, যেই খেজুর গাছের তৈরি মসজিদ, যার দেওয়াল ছিল ইটের তৈরি, যার ছাদ ছিল খেজুর গাছের, ওই জায়গা থেকে যখন সিদ্ধান্ত দেওয়া হতো সারা বিশ্ব কেঁপে উঠত। সেই মসজিদ থেকে যখন কোনো সিদ্ধান্ত প্রচার করা হতো তখন বিশ্ব পরাশক্তি রোমরা তারা আতঙ্কিত হয়ে যেত। বিশ্বের যারা মোড়ল ছিল, যারা বিশ্ব চালাতো, রাসূলের এক কথার দ্বারা তারা আতঙ্কিত হয়ে যেত। রাসূল যেটা বলেছে, মুহাম্মদ যা বলেছে তাই হবে, এর ব্যতিক্রম কোনো কিছু হতে পারে না। তো এই ছিল আমাদের সোনালী যুগ, এই ছিল আমাদের ইসলামের যুগ। এই জন্য আমরা মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মসজিদ থেকে যতগুলা যুদ্ধ রাসূল পরিচালনা করেছেন, সমস্ত যুদ্ধ রাসূল মসজিদে বসে, মসজিদের মিম্বরে বসে রাসূল আদেশ দিয়েছে, ওই জায়গায় যুদ্ধ করতে হবে, সেই জায়গায় যেতে হবে। যতগুলো যুদ্ধ আর গজওয়া হয়েছে সমস্ত কিছু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে সিদ্ধান্ত দিয়েছে।